আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি সুখবর নিয়ে আসছি। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমাদের কাঙ্ক্ষিত একজন সিঙ্গার, ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং কয়েকটি উনি গান পরিবেশন করবেন আপনাদের উদ্দেশ্য। তো ওনার কাছে আমরা চলে যাই। হ্যালো ভাই, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নাম নাম এবং পরিচয়?
আহ, জি ভাই, আমার আহ, নাম হচ্ছে মোহাম্মদ হারুন মিয়া, আর আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে আমি সরাসরি আপনার লাইফে যুক্ত হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি কি এরকম অনুষ্ঠানও বা কোনো ধরনের এরকম গান গাইছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আহ, অনুষ্ঠানেও গান বলছি। আহ, আমাদের এখানে আহ, একটা মাজার আছে, মাজারের মাঝে প্রতি বছরই আপনার আহ, গান বলা হয়।
হুম,
আমি এখানেও গান বলছি। আমি একটা গানে এগারো হাজার টাকা পাইছি।
আসানি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে এখন কি মানে কোন গানটা পরিবেশন করবা?
আহ, অবশ্যই আহ, আমার কাছে একটা গান আছে। আহ, আহ, গানটা আমার কাছে খুবই প্রিয়। আশা করি দর্শকের মনেও আহ, গানটা ভালো লাগবে।
আচ্ছা, তাহলে আমরা কি গানে চলে যেতে পারি?
আমি অবশ্যই ভাইয়া, যদি অনুমতি দাও আমাকে, আমি আহ, একটা গান বলি। আর আহ, দর্শকের উদ্দেশ্যে বলছি, আমি ছোট্ট করে একটা গান বলবো। আহ, অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে ভালো ভালো করে ফলো দিবেন। আর আমি আপনাদের হাত ধরে অনেক দূর এগিয়ে যেতে চাই। হ্যাঁ, আমি অনেকগুলা গান জানি।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, তুমি গানটা এখন গাইতে পারো।
আচ্ছা, গাইবো।
হ্যাঁ।
ওহো, ওরে তোর পিরিতে পইরা আমি সারলাম আপনজন, তুই আমারে দিলে না রে দিলে না তোর মন। জ্বালা রে জ্বালা, এ বুকে প্রেমের জ্বালা, ওরে জ্বালা রে জ্বালা, এ বুকে প্রেমের জ্বালা। ওরে তোর পিরিতে পইরা আমি সারলাম আপনজন, তুই আমারে দিলে না রে দিলে না তোর মন। জ্বালা রে জ্বালা, এ বুকে প্রেমের জ্বালা, ওরে জ্বালা রে জ্বালা, এ বুকে প্রেমের জ্বালা। ওরে ডিজিটাল এই বাংলাদেশে প্রেমের মজা নাই, একজন রে মাওনা গিয়ে অন্যের মন জুগায়। ডিজিটাল এই বাংলাদেশে প্রেমের মজা নাই, একজন রে মাওনা গিয়ে অন্যের মন জুগায়। বাংলা প্রেমের বুকে রে ভাই মাইরাছে তালা, ডিজিটাল পীড়িতের দরজা সব সময় খোলা।
হ্যাঁ,
জ্বালা রে জ্বালা, এ বুকে প্রেমের জ্বালা, ওরে জ্বালা রে জ্বালা, এ বুকে প্রেমের জ্বালা।
বেটা বাহ।
ওরে একটা ছাড়ে একটা ধরে, এই কি প্রেমের হাল, মায়ের জিয়ে পীড়িত করে এই তো কলির কাল, মোবাইল ফোনে সঙ্গোপনে খেলে প্রেমের খেলা, অনলাইনে প্রেমের দরজা সব সময় খোলা। জ্বালারে জ্বালা এ বুকে প্রেমের জ্বালা, ওরে জ্বালারে জ্বালা এ বুকে প্রেমের জ্বালা। ওরে রূপ দেখায়া প্রাণের মারে কইরা চলো না, রূপের ব্যবসা করে নারী পীড়িত বুঝে না, রাস্তাঘাটে চলে তারা করে আলা বেলা, হারুন রশিদ তারে বলে শয়তানের চেলা। জ্বালারে জ্বালা এ বুকে প্রেমের জ্বালা, ওরে জ্বালারে জ্বালা এ বুকে প্রেমের জ্বালা। ওরে তোর পিড়িতে পইরাই আমি সারলাম আপনজন, তুই আমারে দিলে না রে দিলে না তোর মন। জ্বালারে জ্বালা এ বুকে প্রেমের জ্বালা, ওরে জ্বালারে জ্বালা এ বুকে প্রেমের জ্বালা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গান পরিবেশন করার জন্য।